একদল লোক আছে বলবে যে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম কেন সালামুন আগে সেটা না কেন, এটা মারেফা কেন হলো না, এটা মুকদ্দম কেন, মুআক্খার হলো না কেন? এখানে মুসনাদ আলাইকি, মুসনাদ ইলাইকি, মুসনাদ কি? আমি যদি এখানে 50টা প্রশ্ন করতে পারি শুধু সালামুন আলাইহির উপর, যে এই কথা বলতে চাও ওকে আমি জিজ্ঞেস করি তুমি উত্তর দাও পারলে, তোমার কতটুকু ক্ষমতা আছে দেখে বলো। সালামুন কার নাম? সালামুন শব্দ কি থেকে এসেছে? সালামুন এটা কি মাসদার নাকি এটি অন্য কোনো কিছু? এর মধ্যে কি আছে, মোবালাগা আছে কি নাই? তুমি জিজ্ঞেস করি আমি তোমাকে উত্তর দাও, তুমি কি বুঝো? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালামুন আলাইকুম মৃতদের জন্য বলেছেন। তুমি কি মারা গেছো নাকি? মারাই গেছো। সালামুন আলাইকুম ফিত্তিবতুম ফাদখুলুহা খালিদিন, জান্নাতীদের কথা, যে জান্নাতে সেখানে তাদেরকে বলা হবে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য শরীয়তের কথা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালাম সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তুমি কি সেই নবীর উম্মত নাকি? তুমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুমি চেয়ে তুমি বেশি বুঝে গেছো ইসলাম, যার উপরে দিন নাজিল হয়েছে, যিনি দিনের প্রবর্তক, যার প্রতি ঈমান না আনলে তুমি হাজার কোটি বছর বেঁচে থেকে এবার যদি করো তোমার জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই।